আসসালামু আলাইকুম, স্বাগতম real job news all BD এই চ্যানেলে। আজকের ভিডিওতে থাকছে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা ৫ সেপ্টেম্বর ২০২৫। এই ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশে প্রকাশিত সর্বশেষ সরকারি চাকরি, বেসরকারি চাকরি, bank job circular, NGO job circular এবং গুরুত্বপূর্ণ সব নিয়োগ বিজ্ঞপ্তি একসাথে। যদি আপনি চাকরি প্রার্থী হন এবং প্রতিদিনের নতুন চাকরির খবর জানতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা অনেক সময় নানা কাজে ব্যস্ততার কারণে প্রতিদিনের চাকরির আপডেট খবর দেখতে পারেন না, তাদের জন্য এই বিশেষ আয়োজন। এখানে পুরো এক সপ্তাহ সার্কুলার একসাথে তুলে ধরা হয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিজের জন্য সঠিক চাকরির বিজ্ঞপ্তি খুঁজে নিন। তো এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, real job news all BD এই চ্যানেলটি আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী আপডেট চাকরির খবর সবার আগে আপনি পেয়ে যান। সো আপনারা এই চ্যানেলে আরো দেখতে পারবেন, এখানে অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। ৪,০০০ পদে পুলিশ এএসআই পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, সেনাবাহিনীতে এবং বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এখানে অনেক বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে পদ সংখ্যা ৩,৫৫০টি। সো আপনারা এই ভিডিওগুলো দেখে আবেদন করতে পারবেন। সো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। সো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর। এটি একটি লক্ষ বেকারের প্রিয় পত্রিকা, কারণ এখানে পুরো এক সপ্তাহের একটি সার্কুলার প্রকাশ করে থাকেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রকাশ করেছেন ৫ সেপ্টেম্বর, বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক নিয়োগ। এখানে পদ সংখ্যা অনেকগুলো, আপনারা দেখতে পাচ্ছেন ৮৯০টি পদ। সো এই সার্কুলারটি আপনারা দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিন যারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক। সো আপনারা এরপর দেখতে পাচ্ছেন পানি উন্নয়ন বোর্ড, এখানে লোক নেওয়া হবে ৪৬৮ জন। সো অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এটি অনেক আগেই প্রকাশ করেছেন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ ১৮ সেপ্টেম্বর। সো আপনারা এখানে যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিন। তো আপনারা এরপর দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, এখানে পদ সংখ্যা ৮০ জন। তো এখানে ৮০টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে যারা এখানে আবেদন করতে ইচ্ছুক আবেদনের প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। তো আপনারা এরপরে দেখতে পাচ্ছেন সিভিল সার্জন নেত্রকোনা, নেত্রকোনা জেলায় এখানে ১৪৩টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো আপনারা এরপর দেখতে পাচ্ছেন তথ্য যোগাযোগ প্রযুক্তি, এখানে লোক নেওয়া হবে ৪৯৭ জন। তো এরপরে দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় হবিগঞ্জ, এখানে হবিগঞ্জে লোক নেওয়া হবে ১৪৪ জন। এখানে যারা এখন আবেদন করেনি এবং আবেদন করতে ইচ্ছুক সিভিল সার্জন কার্যালয়ে, তারা এখানে আবেদন করতে পারবেন। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, এখানে পদ সংখ্যা হচ্ছে ৪১ জন। সো আপনারা এখানে যারা আবেদন করতে ইচ্ছুক তারা এই সার্কুলারটি দেখে আবেদন কাজটি সম্পূর্ণ করে নেন। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন, এখানে পদ সংখ্যা ১০০ জন। সো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, এখানে পদ সংখ্যা ২৫টি। এরপরে আছে স্থায়ী সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, এখানে পদ সংখ্যা 34 জন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ, এখানে পদ সংখ্যা 47 জন। Bangladesh Trade and Tariff Commission, এখানে পদ সংখ্যা 12 জন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি, এখানে পদ সংখ্যা 15 জন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এখানে লোক নেওয়া হবে 19 জন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, এখানে লোক নেওয়া হবে 18 জন। সো আপনারা এই দ্বিতীয় পৃষ্ঠায় দেখতে পারবেন প্রথম পৃষ্ঠার সার্কুলার গুলো বিস্তারিত আলোচনা করা হয়েছে, তো তাই আমি এগুলোর আলোচনা করছি না, আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারেন। সো আপনারা তৃতীয় পৃষ্ঠায় দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক নিয়োগ, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন। সো সেই প্রথম পৃষ্ঠার আলোচনাগুলো ধারাবাহিকভাবে এই তৃতীয় পৃষ্ঠায় করেছেন। সো আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারেন। এবং আপনারা এখানে শেষ পৃষ্ঠায় দেখতে পাচ্ছেন, সো এক নজর আপনারা এগুলো দেখে নেবেন। বাংলাদেশ রঞ্জনী প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ, এখানে লোক নেওয়া হবে 12 জন। জেলা প্রশাসক লালমনিরহাট, এখানে লোক নেওয়া হবে 39 জন। এখানে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছেন, সো আপনারা এগুলো দেখে আবেদন করতে পারবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আর্মড ফার্মেস মেডিকেল ইনস্টিটিউট। তো আপনারা এরপরে দেখতে পাচ্ছেন এখানে লোক নেওয়া হবে 5 জন এবং বড়াইগ্রাম পৌরসভা কার্যালয়, এখানে লোক নেওয়া হবে 7 জন। সরাইল উপজেলা পরিষদ, এখানে লোক নেওয়া হবে 2 জন এবং Rajarbagh Police Lines School and College, এখানে লোক নেওয়া হবে 4 জন। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি, এখানে লোক নেওয়া হবে 21 জন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ শপিং কর্পোরেশন, এখানে লোক নেওয়া হবে 2 জন এবং সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ, এখানে লোক নেওয়া হবে 16 জন এবং Sylhet Cantonment Public School and College, এখানে লোক নেওয়া হবে 15 জন। সো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি 5 সেপ্টেম্বর এক সপ্তাহের চাকরির সার্কুলার বিস্তারিতভাবে আলোচনা করলাম। সো এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন